ডায়মন্ড হারবার রোড আর ঠাকুরপুকুর bibirhat রোডের মাঝখানে কোনো এক গলিতে আমি আছি। সামালি বলে একটা জায়গা আছে, সেটার একটু আগে, মানে যদি কলকাতার দিক থেকে আমরা আসি, সামালি বলে একটা জায়গা দেখতে পাচ্ছিলাম, ঠিক তার আগে এই গলিটা ঢুকেছে, ঠিক আছে। বলে ঠাকুরপুকুর bibirhat রোড থেকে ডান দিকে, মানে কলকাতার দিক থেকে আসলে বাঁ দিকে। তো এই রাস্তায় ঢুকেছি, এই গ্রামটার নাম আমি জানি না। পুরো ঢালাই রাস্তা, রাস্তাটা কিন্তু সুন্দর রাস্তা, মানে একদম কোনো খোঁদাখুঁদি নেই, পরিষ্কার রাস্তা একদম, ঠিক আছে। তো এই গ্রামটার নাম আমার কোনো আইডিয়া নেই। তো কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও। খালি দেখতে পাচ্ছি যে পুকুর ধার, পুকুর ধার আর ঢালাই সরু রাস্তা, মানে একটা বাইক আর একটা ভ্যান যাবে এরকম, মানে দুটো গাড়ি একসাথে যেতে পারবে না, একটা ভ্যান যাবে এরকম। পুকুর অনেক রয়েছে। ওই সামনে যে আমার রাস্তাটা দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, ওটাই হচ্ছে ঠাকুরপুকুর bibirhat রোড, ঠিক আছে। বাঁদিকে হয়তো আর চার থেকে পাঁচ কিলোমিটার গেলেই bibirhat, ঠিক আছে। তো আর ডান দিকে গেলে কলকাতা, তোমরা জোকা চলে যাবে সোজা। জোকা ক্যানেল রোড থেকে আমি রাস্তাটা এসছি। এই রাস্তায় খালি অটো চলে আর বাস খুব কম চলে, অটো আর প্রাইভেট কার। আমি এখানে কাজের সূত্রে এসেছি, তো আমার কাজটা মিটে গেছে। গলিটা দেখলাম বেশ ভালো, ঢুকেছিলাম।
समझ रहे हो?
কি সালারপুরিয়া, এটা কি আছে কি জানি, সালারপুরিয়া। রাস্তাটা খুব সুন্দর, স্মুথ রাস্তা, একদম চকচকে ঝাঁ চকচকে জায়গা। ও জায়গাটার নাম কি, পোয়ালিয়া। দেখো এখানে পোস্টার দেওয়া রয়েছে জায়গার নাম, যেমন রাস্তা ধারে লেখা থাকে পোয়ালিয়া বলে কোনো একটা গ্রাম এটা, ঠিক আছে। এটা তো শহর না, গ্রাম এটা, ঠিক আছে। কলকাতার বুকেও এরকম গ্রাম আছে, যদিও কলকাতা থেকে এটা অনেকটা দূরে, জোকা ফোকা ছেড়ে চলে এসেছি আমি। আমার ডান দিকে প্যারালালে হচ্ছে তোমার bibirhat, এই সরি ডায়মন্ড হারবার রোড, যেটা সোজা চলে যাচ্ছে বকখালি, আমার পেছন দিকে বকখালি চলে যাচ্ছে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আমার পেছন দিকে হচ্ছে bibirhat, আর সামনে গেলে সোজা চলে যাবো জোকা ক্যানেল রোড, এখান থেকে রাইট মারলেই জোকা। তো যাই হোক, বউ জোর হিসুও পাচ্ছে, অনেকক্ষণ ধরে ঘুরছি আর হিসু করতে হবে।
कंट्रोल।
এখানে হিসু করার আনলিমিটেড জায়গা, নো চাপ। এই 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 বিল্ডিংটা ছেলেদের একটা সুবিধা, যাই হোক, এই বিল্ডিংটা এত বড় বিল্ডিং বানিয়েছে, মিনিমাম কতলা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এই কুড়ির তলা মতো, কুড়ি ক্রস করে গেছে, যাই হোক যেটা বাদ দিলে। তো এত লম্বা বিল্ডিং হতে হতে ইনকমপ্লিট রয়ে গেছে, টাকা কি মালিকের শেষ হয়ে গেছে কি জানি বাবা। তো যাই হোক, দেখতে পাচ্ছি বিল্ডিংটা এরকম পড়ে আছে, কার বিল্ডিং কি বিল্ডিং কি জানি পড়ে আছে। গরুটা এখানে বেঁধে রেখে দিয়েছে। কার বিল্ডিং এটা এরকম ইনকমপ্লিট হয়ে রয়ে গেছে, সে কি টাকা শেষ করে ফেলেছে নাকি না বিল্ডিং করার পারমিশন করতে পারেনি? কি জেমস একাডেমিয়া ইন্টারন্যাশনাল স্কুল, যাই হোক হবে একটা কিছু একটা। তো এই জায়গাটার ডান দিকে হচ্ছে ওই স্কুলটার ডান দিকে হচ্ছে বিল্ডিংটা পড়ে আছে।
তো চলো ভিডিওটা লম্বা করবো না। কারা কারা এখান থেকে ভিডিও দেখছো, আর জায়গাটার নাম তো আমি বুঝতে পারলাম, কিন্তু মেন কথা হচ্ছে
अरे कहना क्या चाहते हो?
কি বলে, কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই বলো। আর কে কে এখান থেকে কোথা থেকে কে ভিডিও দেখছো অবশ্যই জানিও, কে কোথা থেকে ভিডিও দেখছো। চলো ভিডিওটা আর লম্বা করবো না, চলো টাটা।